মোদি আসতে পারবে না, বিনিময় সারা বাংলাদেশে রক্তের গঙ্গা বহে যাবে, ঠিক কিনা বলুন? বিনিময় আমরা কি করব? বিমানবন্দর ঘেরাও করব, তারপরে যেন কুখ্যাত সন্ত্রাস এই পবিত্র বাংলার জমিনের মধ্যে পা নাড়তে না পারে, ঠিক কিনা বলেন?
না। ওহি হাম সব মুসাফির है, कब्र आखिर ठिकाना, वही हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। चल मुसाफिर बदगठूरी बहुत दूर तक जाना है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है।
সম্মানিত উপস্থিত, বয়ান হবে ইনশাআল্লাহ ইশার নামাজের পরে। ইশার নামাজের পরে বয়ান হবে, এখন বয়ান হবে না। আমি কিছু কথা, কিছু মেসেজ দেওয়ার জন্য এই মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে সমস্ত মানুষদেরকে কিছু কথা বলার জন্য, নসিহত করার জন্য, দুই একটি বার্তা পৌঁছানোর জন্য এখানে আমি বসছি। বয়ান ইশার পরে হবে ইনশাআল্লাহ। মুসলিম মিল্লাতে দূর অবস্থা, কঠিন অবস্থা, হৃদয়ে রক্তক্ষরণ, যেদিকে তাকাবো সেই দিকেই মুসলমান আজ লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। আমি বয়ান করব না, কিছু কথা বলবো। যেই দিকে তাকায় ওই দিকেই মুসলমানরা আজ লাঞ্ছিত, অপমানিত। কারণ কি? মুসলমানের অপরাধটা কি? একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপরাধটা কি? অপরাধটা বলতেছি, কেন মুসলমান মিল্লাত চতুর্দিকে কেন মুসলমান রাজ লাঞ্ছিত, অপমানিত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও বাবা, ও বাবা, মক্কার লোকেরা কেন গো বাবা আপনাকে এত কষ্ট দেয়, কেন আপনাকে পাগল বলে? আপনার আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোখ দিয়া যখনই ফাতেমা প্রশ্ন করলো, বাবা ও বাবা, কেন গো মক্কার লোকেরা আপনাকে কষ্ট দেয় আর পাগল বলে? এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে ঝরনার মতো টপ টপ করে জমিনের মধ্যে পানি পড়তেছে। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলতেছে, মা গো, ও মা, তোমার বাবা মুহাম্মদ পাগল না গো মা, তোমার বাবা পাগল না, তোমার বাবা বলে ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। ও মা, তোমার বাবা বলে ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, এক আল্লাহ, দ্বিতীয় কোনো খোদা নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। এই জন্য তোমার বাবাকে মক্কার কাফের বেঈমান মুশরিকরা কষ্ট দেয়। আমি বলতে চাই, এই যে মুসলমানরা আজ লাঞ্ছিত, একটাই কারণ, তারা মুসলমান, তারা এক আল্লাহ মানে, তারা এক আল্লাহ ছাড়া বহু আল্লাহ তারা বিশ্বাসী না। এটাই তাদের অপরাধ, আর কোনো অপরাধ না। এই যে ভারতের মুসলমানরা আজ লাঞ্ছিত, অপমানিত, মুসলমান শহীদ হইতেছে, মুসলমানের রক্তের কোনো দাম নাই। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন। ও মুসলমান, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা যদি মুমিন হও বিজয় তোমাদেরই আসবে ইনশাআল্লাহ। ভারতে মুসলমান আঘাতের পর আঘাত, তাদের পাশে দাঁড়াবার কেউ নাই। একটাই অপরাধ, তারা এক আল্লাহ বলে, তারা এক আল্লাহ ছাড়া মূর্তি পূজারি তাদের বিশ্বাস না। ভারতের আমার ভাই, আপনার ভাই, আমার মা আজ মৃত্যুর স্বাদ শহীদের সুধাপান করতেছে। একটাই অপরাধ, তারা কেন মুসলমান? আমাদের ইতিহাসের দিকে তাকান আপনারা, 1000 বছর ইতিহাসের মধ্যে ভারত, আমরা মুসলমান, আমাদের উত্তরসূরি, তারা 1000 বছর শাসন করেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এই 1000 বছর শাসনের ইতিহাসের মধ্যে এমন কোন ইতিহাস নাই যে মুসলমান নৌজওয়ান, মুসলমান যুবকেরা হিন্দুদেরকে বের করে দিয়েছে, হিন্দুদের মন্দিরের মধ্যে আগুন লাগিয়েছে। আজ কেন ভারতের মধ্যে মসজিদে মসজিদে আগুন? আমি বলতে চাই, এটা শুধু ভারত মসজিদে আগুন না, 150 কোটি মুসলমানের কলিজার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? ওই মোদী সরকার বাংলাদেশের মধ্যে আসতে চায়, মোদী সরকার মুজিব বর্ষে আসতে চায়। ডাকসুর বিপি নূর, তার বক্তব্য ভারী চমৎকার। ডাকসুর বিপি নূর সে বলছে, এই মুজিব বর্ষে কুখ্যাত সন্ত্রাস মোদি আসতে পারবে না, বিনিময় সারা বাংলাদেশে রক্তের গঙ্গা বহে যাবে, ঠিক কিনা বলুন? বিনিময় আমরা কি করব? বিমান বন্দর ঘেরাও করব, তারপরে যেন কুখ্যাত সন্ত্রাস এই পবিত্র বাংলার জমিনের মধ্যে পা নাড়তে না পারে, ঠিক কিনা বলেন? মুসলমান বরদাস্ত করবে না। এটা কিন্তু শাহজালাল শাহপরানের দেশ, আরে মুফতি আমিনীর দেশ, শাইখুল হাদিসের দেশ। এই শাইখুল হাদিসের জমিনের মধ্যে কোন কুলঙ্গার, কোন সন্ত্রাস এই জমিনকে নাপাক করবে, এটা আপনারা চান? তাহলে প্রস্তুত থাকতে হবে। হেফাজতে আমির শাহ আহমদ শফি যখনই ডাক দেবে, কারা কারা তৈয়ার আছেন দু হাতটা আল্লাহকে দেখাইয়া দেন। আল্লাহু আকবার। মোদির দুই গালে জুতা আমারও তালে তালে, মোদির দুই গালে জুতা আমারও তালে তালে, জুতা আমারও তালে তালে। হুশিয়ার সাবধান মোদির বাহিনীরা, মোদির বাহিনীরা, এই স্লোগান থাকবে, ঠিক কিনা বলেন? এই স্লোগান মুসলমান মর্দে মুজাহিদ কখনো কি করতে পারে না, মরতে পারে না। আরে মুসলমানরা বাঁচলে গাজী, আর মৃত্যুবরণ করতে করতেই জান্নাতের মধ্যে চলে যাবে, ঠিক কিনা বলেন? মুসলমান কাপুরুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। ও মুসলমান, তোদের কিসের ভয়? তোদের কিসের ভয়? তোদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। তোরা যদি মুমিন হস, ওয়াল্লাহ ওয়াল্লাহ, আমি আল্লাহর শপথ, মুসলমান তোরাই কি বিশ্ব বিজয় লাভ করতে পারবি আবার, ঠিক কিনা বলেন জোরে জোরে? কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমরা বাঁচলে গাজী, আর মৃত্যুবরণ করলে শহীদ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি
সাবিলিল্লাহি আমওয়াত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তোদের কোনো ভয় নাই, তোরা বাঁচলে গাজী আর মৃত্যুবরণ করলেই জান্নাত তোদের জন্য রেডি হয়ে থাকবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। 1000 বছর ইতিহাসের মধ্যে একটা ওয়াকিয়াও নাই যে হিন্দু ভাইদের মন্দিরের মধ্যে মুসলমানরা আঘাত করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। এই তো 100 বছর হয় নাই, কেন মুসলমানের উপর এত লাঞ্ছনা, কেন এত অবমাননা? আমাদের আল্লাহ আছে তো? আল্লাহ আছে না? আগের আল্লাহ এখন আর নাই, শক্তি নাই, দুর্বল হয়ে গেছে আমার আল্লাহ, দুর্বল হয়ে গেছে। ও মুসলমান, আজ হোক কাল হোক ওই কবরে যাইতে হবে, ওই কবরে যেতে হবে, খালি হাতে সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক ঠিক কি না? ঠিক হলে জোরে জোরে বলেন। ওই কবরে যাইতে হবে, এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না।